হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আগে বলো, কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। আর আজকে আমি প্রতিদিনের ন্যায় আমি বাড়ির কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমার ফুল গাছের বিষয়ে কিছু বলছি। ফুল গাছগুলো দেখো কত সুন্দর, লাল জবা, তারপরে হচ্ছে সাদা জবা, তারপরে এটাকে কি কালার বলো, হলুদ না, এটা হচ্ছে মানে ঘিয়া ঘিয়া কি টাইপের, মানে কি কালার বলে এটাকে, আমরা বলি ঘিয়া কালার। তো এই হচ্ছে তিন রকম চার রকম জবা আছে আমার বাড়িতে। একটা আছে পিঙ্ক কালার, বড় বড়, ওটা বড় সাইজের একটু, পাঁচটাই পাপড়ি বড় বড়, অনেক বড় ফুলটা। তো দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলো। আর তারপর আছে আর একটা পিঙ্ক আছে, ওটা হচ্ছে পাঁচ রকম, মানে পাঁচটা শীষ থাকে। এটা এইটার যেমন একটাই শীষ, ওই ফুলটার হচ্ছে পাঁচটা শীষ। কিন্তু সব গাছ এত সুন্দর ফুল ফোটে, এত গাছ ভরে ফুল হয়ে যায় হয়। তো দেখেই সকালবেলা ঘুম থেকে উঠে ফুলের গাছগুলো তাকা, মানে গাছের দিকে তাকাই আগে, যে কোন গাছে কতগুলো ফুল হয়েছে। তো দেখলে মনটা খুশি হয়ে যায়, আর ফুল দেখে দিনটা মানে শুরু করি, মনটাও ভালো হয়ে যায়। যেদিন অনেক ফুল ফোটে ওদিন ভালো লাগে, যেদিন কম বেশি একটু হতে থাকে এরকম হবেই। কিন্তু কিছুদিন থেকে কি হয়েছে, গাছগুলোর কি হাল হয়ে গেছে, এই সুন্দর সুন্দর গাছগুলোকে এখন তোমাকে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এটা বেশ কিছুদিন আগে যখন মানে গাছ ভরে ভরে ফুল হতো। তারপর এই বেশ কিছুদিন হয়ে গেল, এক মানে দু তিন সপ্তাহ থেকে গাছের ফুল হচ্ছে না, আর গাছগুলো জানি কেমন লাল লাল হয়ে গেছে। আর লাল কালার হওয়াতে মানে গাছগুলোর ফুল কমে গেছে। এটা হচ্ছে আমাদের নয়নতারা। নয়নতারাটা যেদিন সকালবেলা অনেক ফুল যদি কেউ না নিয়ে যায়, তখন সকালটা গাছটা পিঙ্ক হয়ে থাকে, দেখতে বেশ ভালো লাগে। এটা আবিরের মতো কালারটা, এই জন্য বেশ সুন্দর লাগে দেখতে। যেরকম আবির, আবিরের কালার, সেই রকমই এই ফুলটারও কালারটা। কিন্তু এখন বৃষ্টি প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়াতে ফুলটা একটু মানে ছোট সাইজটা হয়ে গিয়েছে। আর কিছুদিন আগে মানে অনেক বড় বড় ছিল ফুলটা, এই জন্য এখন মানে খুব বৃষ্টি হওয়াতে, যেমন মানুষের বেশি বৃষ্টি সহ্য হয় না, বেশি গরম সহ্য হয় না, বেশি ঠান্ডাও সহ্য হয় না, সেরকম গাছপালা সবাইয়ের মধ্যে প্রাণ আছে, সবাইরই একই রকম অবস্থা। তো এই কিছুদিন থেকে খুবই বৃষ্টি হওয়ার কারণে ফুল গাছগুলোতে ফুলটাও ছোট ছোট হয়ে গিয়েছে, ফুলটাও কমে গিয়েছে। তো এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ইদানিং আমার এই কিছু কাল না পরশু দিন এই ভিডিওটা করেছি।
তো এত ফুল, এত সুন্দর ফুল গাছটা, এত ফুল হয়, সাদা হয়ে যায়। এটা সাদা জবা গাছ আমার সাদা হয়ে যায়, কিন্তু এখন এই কিছুদিন থেকে ফুলের গাছের মাথাগুলো যেরকম মরে যায়, আগাটা যে আছে ফুলের গাছ ডালের আগাটা, আগাগুলো মরে মরে যাচ্ছে। আর এটা হচ্ছে বড় পিঙ্ক জবাটা, এটা পুরো গাছটাই মরে গিয়ে তোমার হচ্ছে গাছটা শুকনো হয়ে গিয়েছে। তো গাছটা মানে মরে মরে গেছে। তো গাছটাকে দেখে খুব খারাপ লাগছে, গাছটা মানে কীরকম। আর সব গাছেরই ফুলগুলো আগাগুলো মানে কেটে ফেলার মতো অবস্থা হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। আর পাতাগুলো একেবারে হলুদ হলুদ হয়ে গিয়েছে, মরে যাচ্ছে। তো কী কারণে হচ্ছে কেউ একটু জানলে কমেন্টে জানাবে গাছগুলোকে কি করলে মানে গাছগুলো ভালো হবে, আগের মতো ফিরে আসবে। আর গাছপালার প্রতি বেশি আমি অত যত্ন করি না, লাগিয়ে রাখছি, না সার দিই না আর কিছু স্প্রে করি, কিচ্ছু করি না। যা যেমন মানে নিজে থেকে হয়েছে লাগানো হয়েছে, নিজে থেকে হয়নি, এগুলোকে তো লাগানো হয়েছে, তো জল টল দিয়েই বড় করা হয়েছিল গাছটা, মানে বড় হয়েছে, ফুল হচ্ছে, এতেই কিন্তু মানে নিজের থেকে যেটুকু হয়েছে নিজের থেকে হয়েছে, তো অনেক বেশ ভালোই ছিল। আর এই কিছু ইদানিং কিছুদিন ধরে গাছগুলো নষ্ট হয়ে গেছে, কেন জানি হলুদ হলুদ হয়ে গেছে। আর মাথা গাছের দেখো না ডালগুলো যে আছে, ফুলের ডালগুলো ডালগুলো দেখাচ্ছি, এই যে দেখো ফুলের ডালগুলো হচ্ছে একেবারে মাথা মাথাগুলো নেই, এই যে হলুদ হলুদ হয়ে গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। এটা হচ্ছে একটা টগর গাছ, টগর গাছটারও একই অবস্থা, নতুন গাছটা উঠেছে, তো গাছটা শুধু কেবল উপরে উঠলো, ফুলও দিতে ধরছে। এত সুন্দর গাছটা, এরও মাথাগুলো মরে মরে যাচ্ছে, যেরকম মানে গাছের ডালটার আগাটা যেরকম জ্বলে যায়, জ্বলে যাওয়ার মতো হয়ে গেছে, আর মরে মরে যাচ্ছে মাথাগুলো, যে আগাগুলো যে জ্বলে গেছে সেই কারণে মরে যাচ্ছে। গাছটা মরে না, ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর ফুল দিচ্ছে না। এই যে দেখো কি অবস্থা, এরকম সব গাছেরই এরকম হয়েছে। কি বলবো, তো কেউ একটু কিছু এই বিষয়ে কিছু যদি জানো তো পরামর্শ দিও। গাছগুলো আমার মানে কীরকম দেখতে খারাপ লাগছে। একটা গাছকে বড় করে না, যেরকম মানুষের বাচ্চাকে বড় করা, সেরকমই মানে তাদের প্রতি একটা অত যত্ন না করলেও তাদের প্রতি মায়া হয়ে যায়। রোজ গাছগুলোকে দেখি, কোন দিন কতটুকু হচ্ছে, আজকে কতটুকু বড় হলো, প্রতিদিন এরকম করে সকালবেলা উঠেই আগে গাছগুলোকে দেখি। আমার মতো কে কে আছে এরকম করে কমেন্টে জানাবে। গাছগুলোকে প্রতিদিন সকালবেলা উঠেই আগে গাছগুলোকে দেখি কেমন, কত কোন দিন কতটুকু কতটা বড় হলো, কোন গাছে কতগুলো পাতা হয়েছে, কতটা সাইজটা বড় হয়েছে, আর কোন গাছে কত কতগুলো ফুল হয়েছে। এখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছটার কিছুদিন মানে শীতকালটা অনেক ফল হয়েছিল, মাঝখানে কিছুদিন আবার মানে ফল মানে চুপচাপ ছিল, মানে বেশ মানে ফল হয়নি। আর শীতকালটা অনেক ফল হয়েছিল। আবার এই বেশ কিছু এই কিছুদিন হলো আবার মানে নতুন করে ফল হয়েছে গাছটার।
তো এই ফুল গাছগুলো নিয়েই আজকে বলেছিলাম, এটাই আমার আর কিছু বলার নেই।